আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ যবিপ্রবির বিগত বছরের কাটমার্ক আলোচনা করার জন্য এবং কত পেলে চান্স পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে তা নিয়ে আলোচনা করার জন্য। আজকের ভিডিওতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য দিব, কাট অফ মার্কগুলো নিয়ে তথ্য দিব, বিগত দুই বছরের তথ্য দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা তোমাদের সাথে শেয়ার করাটা খুব জরুরি মনে করছি। বন্ধুরা, বেশ কিছুদিন যাবৎ দু একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমার ভিডিওটি কপি করে বা অর্থাৎ আমি যে ভিডিওগুলো দিচ্ছি অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রিভিউগুলো দিচ্ছি, কাট অফ মার্কগুলো শেয়ার করছি, এই ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে দু একটি ইউটিউব চ্যানেল কিন্তু সরাসরি হুবহু এগুলো কিন্তু কপি করে যাচ্ছে, নকল করে যাচ্ছে। তোমরা সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আমার ভিডিওটি দেওয়া ঠিক পরপরই তারা সেই ভিডিওগুলো দিচ্ছে। বন্ধুরা, এই সকল চ্যানেল থেকে তোমাদের অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ এই সকল চ্যানেলের মূল উদ্দেশ্য কিন্তু ব্যবসা করা। আমার চ্যানেলে শুধুমাত্র তথ্যগুলি দেখবে, এখানে কোনো শিট বা কোনো কোর্স কিন্তু বিক্রি করা হয় না। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা, এই ধরনের চ্যানেল থেকে তোমরা সাবধান থাকবে এবং এই চ্যানেলগুলো তোমরা অ্যাভয়েড করবে। চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমরা এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান শাখার তথ্যগুলো শেয়ার করছি, বিগত তিন বছরের তথ্য তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিএসসি এই সাবজেক্টটির গত বছর প্রায় দুই হাজার ছয়শো আটষট্টি থেকে এগারো হাজার পাঁচশো চল্লিশ পর্যন্ত সিরিয়াল ছিল। এর আগের বছর অর্থাৎ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে এর কাটমার্ক ছিল তেষট্টি দশমিক দুই পাঁচ, আর দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে ছিল একষট্টি দশমিক পাঁচ শূন্য থেকে বান্ন প্লাস মার্কস নিয়ে কিন্তু অনেকে চান্স পেয়েছে। তবে বন্ধুরা, এই কাটমার্কগুলো কিন্তু বিভিন্ন প্রশ্নের ধরন, প্রশ্নের মান এবং কতজন শিক্ষার্থী আবেদন করছেন এগুলোর উপরে কিন্তু অনেকখানি নির্ভর করছে। ট্রিপলি তোমরা দেখতে পাচ্ছ গত শিক্ষাবর্ষে প্রায় দুই হাজার সাতশো সতেরো থেকে এগারো হাজার দুইশো ছিচল্লিশ পর্যন্ত সিরিয়াল ছিল, সে সকল শিক্ষার্থীরা চান্স পেয়েছে। কাটমার্ক ছিল বান্ন দশমিক পাঁচ শূন্য। এর আগের বছর অর্থাৎ দুই হাজার একুশ বাইশে ছিল তেষট্টি দশমিক পাঁচ শূন্য, আর এর আগের বছর অর্থাৎ দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে ছিল উনপঞ্চাশ দশমিক পাঁচ শূন্য। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সিরিয়ালটা তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে কাটমার্ক ছিল ষাট দশমিক সাত পাঁচ। ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে তোমরা দেখতে পাচ্ছ গত বছর কাটমার্ক ছিল forty five point seven five, দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে ছিল আটান্ন এবং দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে ছিল পঁয়তাল্লিশের আশেপাশে মার্কস। পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ে তোমরা দেখতে পাচ্ছ গত বছর সিরিয়াল ছিল দশ হাজার সাতশো পাঁচ থেকে আঠাইশ হাজার ছয়শো সাতাশির মতো। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের কাটমার্ক ছিল পঞ্চান্ন এবং দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের কাটমার্ক ছিল আটচল্লিশ থেকে বিয়াল্লিশের মতো। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং গত শিক্ষাবর্ষের সিরিয়াল ছিল আট হাজার সাতশো ষাট থেকে চব্বিশ হাজার চারশো উনআশি পর্যন্ত। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের কাটমার্ক ছিল ছাপ্পান্ন দশমিক সাত পাঁচ এবং দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের কাটমার্ক ছিল ছাপ্পান্ন দশমিক পাঁচ শূন্য থেকে তেতাল্লিশ দশমিক দুই পাঁচ।
বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্টটি তোমরা দেখতে পাচ্ছ, এটা গত বছর কাটমার্ক ছিল চুয়াল্লিশ চুয়াল্লিশের মতো এবং এর আগের বছর অর্থাৎ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে ছিল সাতান্ন দশমিক পাঁচ শূন্য, এর আগের বছর অর্থাৎ দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে ছিল ছাপ্পান্ন থেকে পঁয়তাল্লিশ দশমিক সাত পাঁচ। ফার্মেসিতে গত শিক্ষাবর্ষে কাটমার্ক ছিল ষাট, ফিশারিজ অ্যান্ড মেরিন বায়োসায়েন্সে ছিল বান্ন, পুষ্টি এবং খাদ্য প্রযুক্তি ছিল উনপঞ্চাশ। অন্যদিকে তোমরা রসায়নে দেখতে পাচ্ছ উনপঞ্চাশ দশমিক পাঁচ শূন্য। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে রসায়নে আটচল্লিশ কাটমার্ক ছিল। এবার আসি বি ইউনিট অর্থাৎ মানবিক শাখা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের কাটমার্ক। এখানে একটি সাবজেক্টের কাটমার্ক আমি সংগ্রহ করতে পেরেছি। বিজ্ঞান শাখার জন্য ইংরেজিতে সিরিয়াল ছিল ছয় হাজার একশো চার থেকে চব্বিশ হাজার দুশো আটষট্টি, বাণিজ্যের সিরিয়াল ছিল তেরো থেকে ছয় হাজার নয়শো সাতানব্বই পর্যন্ত, মানবিকের সিরিয়াল ছিল আটশো তেইশ থেকে তিন হাজার একশো পঁয়তাল্লিশ পর্যন্ত। এবার আসি সি ইউনিট বাণিজ্য শাখা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের কাটমার্ক এবং সিরিয়াল। তোমরা দেখতে পাচ্ছ হিসাব বিজ্ঞানে বিজ্ঞানে ছিল পনেরো হাজার আটশো তিয়াত্তর থেকে ষোলো হাজার চারশো ছিয়ানব্বই, বাণিজ্য ছিল চারশো নিরানব্বই থেকে তিন হাজার চারশো উনিশ এবং মানবিকে ছিল তিন হাজার সাতশো সত্তরের মতো। ফাইন্যান্স সাবজেক্টটিতে বিজ্ঞানের সিরিয়াল ছিল নয় হাজার দুশো সাতান্ন থেকে পনেরো হাজার সাতশো পঁচিশ পর্যন্ত, বাণিজ্যের সিরিয়াল ছিল দুই হাজার ছয়শো চুরাশি থেকে চার হাজার ছয়শো বাষট্টি পর্যন্ত, মানবিকের সিরিয়াল ছিল দুই হাজার আটশো পঁচাত্তর থেকে চার হাজার উনত্রিশ পর্যন্ত, ম্যানেজমেন্টে ছিল বিজ্ঞানে চব্বিশ হাজার সাতশো সাতানব্বই পর্যন্ত, বাণিজ্যে ছিল দুই হাজার ছয়শো আটচল্লিশ থেকে পাঁচ হাজার সাতশো একচল্লিশ পর্যন্ত, মানবিকে ছিল চার হাজার একশো সাতাশি থেকে তেতাল্লিশ হাজার দুশো চব্বিশ পর্যন্ত। মার্কেটিংয়ে বিজ্ঞানের সিরিয়াল ছিল বাইশ হাজার নয়শো বাহাত্তর থেকে চব্বিশ হাজার পাঁচশো বারো পর্যন্ত, বাণিজ্যে ছিল একশো তিরানব্বই থেকে পাঁচ হাজার নয়শো সাতাত্তর পর্যন্ত, মানবিকে ছিল চার হাজার দুশো চব্বিশ থেকে চার হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত। আশা করি সিরিয়াল এবং কাটমার্কগুলো মোটামুটি তোমাদের ক্লিয়ার হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওর শেষ প্রান্তে আবারও তোমাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাই। বন্ধুরা, অনেক পরিশ্রম করে, ঘন্টা সময় ব্যয় করে, বিভিন্ন জায়গার সাথে যোগাযোগ করে তোমাদের এই তথ্যগুলো একসাথে করে তোমাদের জন্য আমি উপস্থাপন করি। দিন শেষে এই তথ্যগুলো তোমাদের জন্য কাজে লাগুক, তোমাদের কেরিয়ার যেন ভালো হোক, তোমরা যেন একটি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো, সেটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য বা সেটাই আমার চাওয়া। বন্ধুরা, এই যে তথ্যগুলো আমি সংগ্রহ করছি, দু একটি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ নির্লজ্জের মতো এই তথ্যগুলো কপি করে যাচ্ছে এবং তারা কিন্তু তাদের চ্যানেলে দিয়ে যাচ্ছে। তোমরা সেই সকল চ্যানেলগুলো অ্যাভয়েড করো। যদি সেই সকল চ্যানেল তোমরা অ্যাভয়েড করো, সেটাই হচ্ছে আমার একমাত্র পাওনা হবে বা একমাত্র আমার বিনিময় হবে। আর তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।